ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর বর্বর গণহত্যার প্রতিবাদে বৈশ্বিক ধর্মঘট কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক সংগঠন। বিস্তারিত থাকছে এম এ আজিজের প্রতিবেদনে। গাজীপুর মহানগর ও জেলার বিভিন্ন স্থানে আজ সকাল থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে। ফিলিস্তিনের জাতীয় ও ইসলামিক শক্তিগুলোর ডাকা ধর্মঘটের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে দেশের একাধিক সংগঠন। বিভিন্ন স্কুল, কলেজ ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভে অংশ নিয়েছে। বেলা 11টায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উদ্যোগে বিক্ষোভ মিছিল হয়। 12টা 30 মিনিটে ভাওয়াল বদরে আলম কলেজের ছাত্র সমাজের ব্যানারে আরেকটি কর্মসূচি পালিত হয়। ইসরায়েলের গণহত্যা প্রতিবাদে বিকেল 4টায় মহাখালীতে জামাত ইসলামী গাজীপুর মহানগরের বিক্ষোভ মিছিল এবং বিকেল 5টায় কেন্দ্রীয় কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। ইউল্যাব ও আইইউবির এটি ক্যাম্পাসের সামনেও কর্মসূচি পালন করা হয়। রোববার সকাল 10:30টায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে শিক্ষার্থীরা মুখে কালো কাপড় বেঁধে অবস্থান কর্মসূচি পালন করে। ইসরায়েলের বর্বরোচিত হামলার নিন্দা এবং ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে দেশজুড়ে প্রতিবাদের ঢেউ উঠেছে।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে রাস্তা না। বিপ্লব, বিপ্লব।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।